আজকের এই ভিডিওটি আপনারা যারা চাকরি প্রত্যাশী প্রার্থীরা আছেন প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ। অবশ্যই না টেনে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করছি আপনাদের যথেষ্ট উপকারী হবে। তো আজকে আমরা কারা অধিদপ্তরের কারা সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান 2025 নিয়ে আলোচনা করব। পরীক্ষার তারিখ 19 সেপ্টেম্বর 2025 তারিখে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়ে গেল, ঠিক আছে। তো আপনারা যদি আমাদের চ্যানেলের সঙ্গে থাকেন তাহলে সকল ধরনের আপডেট নিউজ সম্পর্কে জানতে পারবেন। তাই প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করছি, যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্রথমেই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসলে আপনি সেটি পেয়ে যান ঘরে বসে এবং সবার আগে। ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পাচ্ছেন কারা অধিদপ্তর কারা সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, তারিখ 19/9/2025, মান অর্থাৎ মোট নম্বর 70, সময় পাচ্ছেন 90 মিনিট। তো এখানে আমরা প্রশ্নগুলো আপনাদেরকে যথেষ্টভাবে পূর্ণাঙ্গ সম্পূর্ণ সমাধান করে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করবেন। চলুন প্রথমত বাংলা অংশ থেকে যে প্রশ্নগুলো এসেছে সেগুলো আমরা একে একে আপনাদের সামনে উপস্থাপন বা প্রেজেন্ট করার চেষ্টা করছি। নিচের প্রশ্নগুলোর উত্তর লিখুন। বাংলা সাহিত্যে প্রথম মহিলা উপন্যাসিকের নাম কি? স্বর্ণকুমারী দেবী। এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। লাপাত্তা শব্দের লা উপসর্গটি কোন ভাষা থেকে এসেছে? উত্তর আরবি। সকালে উঠিয়ে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, চরণ দুটির রচয়িতাকে? মদন মোহন তর্কালঙ্কার। দেখতে পাচ্ছেন এখানে খুবই ইম্পর্টেন্ট, অবশ্যই দেখবেন। সাত সাগরের মাঝি কাব্যগ্রন্থের রচয়িতাকে? ফররুখ আহমেদ। ভিউয়ার্স, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। দেখতে পাচ্ছেন অন্ধজনে দেহ আলো, দেহ আলো কোন কারকে কোন বিভক্তি? সম্প্রদানে সপ্তমী। নিচের বাগধারাগুলোর অর্থসহ বাক্য রচনা করো। শরতের শিশির সুসময়ের বন্ধু, নেই আকড়া একগুয়ে, 18 আনা। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে বাড়াবাড়ি, মিশ্রিত ছুরি, মুখে মধু অন্তরে বিষ, শিরে সংক্রান্তি, সামনেই বা আসন্ন বিপদ। দেখতে পাচ্ছেন শুদ্ধ বানান লিখুন, এটি কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অবশ্যই দেখে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অশুদ্ধ এবং শুদ্ধ আলাদা আলাদা উল্লেখ করে দেওয়া আছে। তো এখানে অশুদ্ধ এটা আপনাকে শুদ্ধ করে লিখতে হবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন দ্বন্দ্ব বানানগুলো আপনারা অবশ্যই খাতায় নোট করবেন এবং ভালোভাবে চর্চা করবেন। সন্ধি বিচ্ছেদ করুন। গবাক্ষ, গোযোগ অক্ষ, রবীন্দ্র। দেখতে পাচ্ছেন রবি যোগ ইন্দ্র, প্রত্যুষ প্রতিযোগ উষ, কুজ্ঝটিকা কুযোগ ছটিকা, দুষ্কর দুযোগ কর। ট্রান্সলেট ইন্টু ইংলিশ, এখানে আপনাকে ইংলিশে ট্রান্সলেট করতে বলা হয়েছে। দেখতে পাচ্ছেন ঘন্টা বাজার পূর্বে আমরা ক্লাসে প্রবেশ করলাম, এটি হবে we had entered the class before the bell rang.
রোগটি এখন বিপদমুক্ত, ঠিক আছে? এটি হবে the patient is now out of danger. মেয়েটি যেমন সুন্দরী তেমনি বুদ্ধিমতী। The girl is as beautiful as intelligent. ঠিক আছে? তো আমরা নেক্সট ভিডিওতে ইংরেজি এবং গণিতের পাঠ নিয়ে আলোচনা করব। তাই নেক্সট ভিডিও পেতে প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করছি, যারা চ্যানেলের নতুন দর্শক আছেন, এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।